আজকে বিকালবেলা আয়ন আয়ন আলম আয়ন আলম কৈয়াসিরা একটা ছেলেদের সন্দেহজনকভাবে জলেপাতে অটো দিয়ে যাওয়ার পথে পাবলিক তারে আটকাইছে আটকাইয়া থানারে খবর দিয়েছে থানার পুলিশ গেছে এবং তারে আনছে তো প্রথমে বাংলাদেশ কৈয়াসিরা সময় এক এক কথা কয় একবার কয়ে জন্ম পাকিস্তানে তারপর আবার বাংলাদেশে তো একটু সন্দেহ হয়েছে আনানের পরে থানাতে আমরা ইন্টারোগেশন করে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি বাংলাদেশেই ছিল এক সময় বাংলাদেশে মায়া এটা হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট মায়ারামপুরে তার আগের বাড়ি ছিল তো পঁচিশ তিরিশ বছর আগে নাকি তারা পাকিস্তানে শিফ পেয়ে গেছিল তো ওইখানে যাওয়ার পরে ওই ছেলেটার জন্ম হয়েছে পাকিস্তানে তো পাকিস্তানে নাকি তারা আর কি সিস্টেম পাকিস্তানের যে পাকিস্তানের যদি ডকুমেন্টস না থাকে তাহলে পাকিস্তানে থাকা যাইবো না গিয়েছিল জেলে ঢুকবো তখন তার বাবা আবার দুই সালে এই ছেলেটাকে নিয়ে আসে বাংলাদেশে রিটার্ন করছে কিন্তু তাদের তার মা এবং তার আরও চার ভাই আরও চার বোন এটা তারা পাকিস্তানে রয়ে গেছে শুধু তারা এখানে আবার বাংলাদেশে শিফট হয়েছে তো বাংলাদেশে শিফট হওয়ার পরে দু সালে গত এই দু সালে সে আরও কিছু বাংলাদেশের সঙ্গে একখানা যুক্ত হয়ে ভারতে কাজ করার জন্য তারা পশ্চিমবঙ্গের বর্ডার দিয়া ইন্ডিয়াতে ঢুকছে তো ইন্ডিয়াতে দুবার পরে সে কেরালাতে ছিল একটা বাড়ি একটা কোম্পানিতে কাজ করতো প্রায় দুই বছর নাকি ওইখানে কাজ করছে তারপরে দিল্লিতে দিল্লির একটা নিউ ফ্র্যান্স কলোনি নিউ ফ্রান্স কলোনি একটা জায়গা আছে ওইখানে প্রচুর বাংলাদেশি আছে তারা চেনাশোনাও আছে এভাবে কন্ট্যাক্ট কন্টাক্ট কলনে করে তারা আবার দিল্লিতে গেছে তো দিল্লিতে গিয়ে সে ওই কালেক্ট করা এবং জমানো এবং মালিকের জমা দেওয়া এই কাজগুলি বলে করতো দিল্লিতে তো সেখান থেকে অনেক দিন থাকার পরে তার মনে আসে যে আমি আবার পাকিস্তানে মার্কাসে যাবো তো মার্কাসে পাকিস্তানে যাইব কি দুই হাজার এই এই বৎসরই বিশ দুই চব্বিশ মানে ফেব্রুয়ারি বিশ তারিখে সে কাশ্মীরে গেছে কাশ্মীরে গিয়ে সেটা ওইখানে চেষ্টা করছে পাকিস্তানের বর্ডার কিনা পাকিস্তানে তার মার্কাসে যাওয়ার কিন্তু ওইখানে কোনো স্কুপ পাওয়া গেছে না বিধায় সে আবার ব্যাক করছে ব্যাক করছে পনেরো তিন দুই হাজার চব্বিশে নিউ দিল্লিতে তো নিউ দিল্লি স্টেশনে যখন সে নামছে তখন নাকি দিল্লি স্পেশাল ব্রাঞ্চ তাকে ডিটেন করছে ওইখান থেকে ডিটেন করে আনার পরে তারে এক মাস এটা হলো সব তার কথা কিন্তু আমরা সবগুলি গঠনেই ভেবে করছি কিন্তু এটা তার বক্তব্য যেটা তো সেখানে স্পেশাল ব্রাঞ্চের তারা তারা এক মাসের মতন তারা হেফাজতে রাখতেছে জিজ্ঞাসাবাদ করছে করোনার পরে গত পনেরো তিন দুই হাজার চব্বিশ এই আটকাইশে তারে নিউ দিল্লিতে আর পনেরো চার দুই হাজার চব্বিশে হ্যাঁ তারা এক মাস রাখার পরে কেছে যে তুমি বাংলাদেশি হ্যাঁ আমরা প্রমাণ পেলাম তুমি বাংলাদেশি তো তুমি বাংলাদেশে যাইতে হইব তুমি এখানে থাকতে পারতো না এনে হাও তুমি বাংলাদেশে যাইতে হইবো